যেহেতু এখানে টি আছে দুইটার সাথে টি লিখে দিলাম। এখানে ভি ওয়ান মানে কি I R one আছে, I one R one, V two মানে হলো I R two আছে, I two R two, three V three মানে হলো I three R three, V N মানে হলো I N R N. এখন যেহেতু সিরিজ আমার কারেন্টটা সমান, সিরিজের কারেন্ট যদি সমান থাকে তাহলে I T is equal I T is equal to I one is equal to I two is equal to I three আমরা বলতে পারি, প্রত্যেকটার কারেন্টের মান সমান। তাহলে আমরা এইখানে প্রত্যেকটা I one I two I three এদের পরিবর্তে আমরা আই বসাইতে পারি, চাইলে আই প্রত্যেকটার পরিবর্তে আমরা আই বসাইলাম। তাহলে I আর টি প্রত্যেকটা I one I two I three প্রত্যেকটা স্থানে আমরা আই বসাই দিলাম। এখন I R T is equal to প্রত্যেকটাই কিন্তু এখানে আই আছে, আই থাকলে কি করতে পারি আমরা আইটারে কমন নিতে পারি। যদি কমন নেই, আইটারে যদি কমন নেই, এখান থেকে থাকতেছে আর ওয়ান, এখান থেকে থাকতেছে প্লাস আর টু, এখান থেকে থাকতেছে প্লাস আর থ্রি, আর এখানে কি আর এন পর্যন্ত আমাদের আসতেছে নাকি, এখানে কিন্তু।